বর্তমান সময়ে লতিরাজ যারা চাষ করতে যাচ্ছেন, আসলে লতিরাজটা চাষ করা বর্তমান সময়ে উচিত নাকি অনুচিত, আর আসলে উপযুক্ত সময়টা কখন, তো সঠিক পরামর্শটাও আপনারা পেতে পারেন। তো প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি একেবারে মাঠ থেকে আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ে লতিরাজ যারা চাষ করতে যাচ্ছেন, আসলে লতিরাজটা চাষ করা বর্তমান সময়ে উচিত নাকি অনুচিত, আর আসলে উপযুক্ত সময়টা কখন, আর সমস্ত কিছুই কিন্তু দেখানোর জন্যই সরাসরি একেবারে জমির ভিতর থেকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যে গাছগুলা, এই গাছগুলা রোপণের বয়স আজকে উনিশ দিন। আপনি চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন। আর বর্তমান সময়টা আমরা বলে থাকি বর্তমান সময়টা লতি চাষের জন্য অত্যন্ত জনপ্রিয় বা একটা উপযুক্ত সময়। সেটার প্রধান কারণ হলো এই যে যে পানি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতে যে পানিগুলো আছে, আপনাকে কিন্তু লতিরাজ চাষ করতে গেলে এরকম পানির ব্যবস্থা রাখতে হবে। এই যে দেখেন এক কর সাইজের এক কর পানি, এরকম এক কর দেড় কর পানি আপনাকে প্রত্যেকটা গাছের গোড়াতে কিন্তু রাখতে হবে। আর যেহেতু বর্তমান সময়টা মানে একটা বৃষ্টিলগ্ন, আর এখন কিন্তু এই যে পানি দেয় আপনাকে পানিটা জমাট বাঁধায় রাখা, এটার জন্য খুব একটা বেগ পেতে হয় না। বৃষ্টির কারণে কিন্তু এটা বৃষ্টির পানি দিয়ে করা যায়। ঠিক সেভাবেই কিন্তু আপনি বর্তমান সময়টাতে খুব সহজভাবেই কচুর চাষটা করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন। আর এই সকল চারাগুলো আমরা সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করতেছি মাত্র দুই টাকা পিসেই। সুতরাং আপনি চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন। আর গাছটা রোপণের একটা ব্যবস্থা দেখেন, এই যে একটা লাইন আর এই যে একটা লাইন, দুইটা লাইনের মাঝখানের যে দূরত্বটা এটা দেড় হাত পরিমাণে আছে, যেটার ভিতর দিয়ে আমি হেঁটে যাচ্ছি, যেন আপনি লতি কাটতে সুবিধা হয় তার জন্য এই মাঝখানের জায়গাটা দেড় হাত রাখতে হবে। আর এই যে একটা চারা, এই যে একটা চারা, এই দুইটা চারার মাঝখানের দূরত্বটা দিতে হবে আপনাকে এক হাত পরিমাণ, কারণ সাধারণত লতিরাজের লতিগুলো এক হাত বা এরকমই হয় প্রতি সপ্তাহে, লতি তো প্রতি সপ্তাহে কাটতে হয়, যার কারণে কিন্তু এই পরিমাণ দূরত্বটা দিয়ে আপনাকে গাছগুলা রোপণ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন। আর সারের কথা অনেকেই আছে যারা আমাদের কাছে প্রশ্ন করে, ভাই কি সার কখন কোন ধরনের সারটা দিব। তো মূলত জায়গার উপরে নির্বাচন করে কিন্তু সারটা প্রয়োগ করতে হয়, কেমন স্থান সেটা জানার পরে। যার কারণে আপনারা যদি এই ধরনের কোনো তথ্য বা পরামর্শ পেতে চান, অবশ্যই চেষ্টা করবেন আপনার জায়গাটা একটা ছবি তুলে অথবা ভিডিও ক্লিপের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠানোর জন্য, তাহলে কিন্তু সঠিক পরামর্শটাও আপনারা পেতে পারেন। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বর্তমান সময়টা যেহেতু উপযুক্ত একটা সময় চলতেছে, অনেকে আছে যারা তরুণ উদ্যোক্তা বা নতুনভাবে চাষটা শুরু করতে যাচ্ছে, আপনারা চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।